সৌগত বাবু ওরা কি রিটায়ারমেন্ট নেবেন নাকি এখন? এসব বলছেন গোলগাল কথা যে কলকাতার ভোট নির্ধারণ করে কে? গুন্ডা হয় যে। তো মুচিপাড়ার গুন্ডা যদি পদক্ষেপ নেয় আর হঠাৎ করে যদি 1/3 কলকাতার 1/3 কাউন্সিল মানে ওয়ার্ড বিজেপির আন্ডারে চলে যায়, 144-এর মধ্যে 45টা পেয়ে গেছে বিজেপি, এগিয়ে গেছে, তাহলে তো গুন্ডারাজই তো আসল। ও তাহলে তৃণমূলের যত কাজ সবটার মধ্যে লুকিয়ে আছে গুন্ডারাজ। কলকাতায় মুচিপাড়ার গুন্ডার খুব দরকার আছে। মস্তান গুন্ডা দিয়েই তাহলে তারা এতদিন ক্ষমতায় ছিল, কারণ এত অভাবনীয় সাফল্য বিজেপি তো ইদানিংকালে কলকাতায় হয়নি। 144টা ওয়ার্ড আছে কলকাতায়, 144টা, তার মধ্যে শুনলাম নাকি 45টা ওয়ার্ডে এগিয়ে বিজেপি এগিয়ে। দুশ্চিন্তার, 45টা এগিয়ে গেল। এবং একমাত্র কারণ হচ্ছে
মমতা ব্যানার্জির ওখানেও তিনটে ওয়ার্ডে এগিয়ে ভবানীপুর, পাশের ওয়ার্ডগুলো।
কি না ইনসাফি। তাহলে এখানকার লোকজন কি ওই লক্ষ্মীর ভান্ডার ঠিকঠাক করে নিচ্ছে না? কি দুশ্চিন্তা। তাহলে ওই মুচিপাড়ার গুন্ডাগুলো করে দিয়েছে, বা কলকাতার ভোটটা তাহলে নিয়ন্ত্রণ করে গুন্ডারা। বয়স্ক লোক তো, মানে সৌগতবাবু অভিজ্ঞ লোক, ওনার জহুরির চোখ, উনি ঠিক ধরেছে ভালো করে দায়িত্ব সহকারে। যেমন ভারতীয়ত্বের বিরুদ্ধে, ভারতবাসীর বিরুদ্ধে ব্রিটিশ আমলে রাজা মহারাজারা বিশ্বাসঘাতকতা করেছিলেন, উনি ঠিক তেমনই ওই নিশীথ প্রামাণিকদের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা কাজ সম্পন্ন করলেন দায়িত্ব সহকারে, বিশ্বাসঘাতকতার কাজ সম্পন্ন। কত বড় উন্মাদ ওটা, তখনই ওর মুখটাকে সেলুটাপ দিয়ে বন্ধ করে দেওয়া দরকার ছিল, যে ও যে চূড়ান্তভাবে হারতে চলেছে এবং রেকর্ড ভোট যে অভিষেককে পাইয়ে দেবে, এত বড় উন্মাদ তখনই বুঝে গিয়েছে। ওনার মনে তাই এত ব্যথা, উনি সব জায়গায় বড় বড় থেকেছেন নেতা, কেন ওনাকে নিয়ে করা হচ্ছে যাতা? উনিই তো খুলবেন বিজেপির খাতা, তাই ওনাকে করতে হবে নেতা। উনি ছিনিয়ে নেবেন, লড়কে লেঙ্গে পাকিস্তান, উনি লড়কে লেঙ্গে তৃণমূলের বিজেপির পথ। ভালো ভালো শোনেন, চুরির টাকা, দুর্নীতির টাকা, ওই রেশন কেলেঙ্কারির টাকা টালিগঞ্জে গেছে, টালিগঞ্জের ঘরে ঘরে ওই টাকা হয়ে গেছে ফাঁকা, এটা প্রমাণিত হয়ে গেছে। তো টালিগঞ্জে কার কার কাছে গেছে এটা কে বলে দিয়েছে? দেব বলেছে। দেব বলেছে যারা আমাকে ধরতে চায় তারা টালিগঞ্জে গিয়ে দেখুক, তাহলে তো টালিগঞ্জে প্রচুর লোক ধরা পড়ে যাবে। অর্থাৎ দেবের কাছে খবর আছে। দেবকে একটু বলি, একটু ইডিকে সাহায্য করো না প্লিজ, তুমি খুব ভদ্র ছেলে, তুমি বলো ইডি আমার কাছেও তথ্য আছে, আরো কিছু কিছু বন্ধু বান্ধবদেরকে একটু ধরে। সায়ন্তিকা দেখতে ভালো, তাপসের বয়স হয়ে গেছে, মুখ চোখ একটুখানি বসে টসে গেছে, ওকে আর পছন্দ হচ্ছে না। কিন্তু তাপস রায়টা তাহলে গুন্ডা টাইপের ছিল, তাহলে এতদিন ধরে তাপস রায় তৃণমূলে গুন্ডামি করেছিল, মস্তানি করেছিল, ধমক চমক দিয়েছিল। আরে বিজেপিতে সে ধমক চমকের উদ্বর্তন হলো নাকি? ওটা তো তৃণমূলই ছিল। 2 মাস আগে আর 2 মাস পরে ইডি গেল, আর রান্নাঘরে ঢুকলো আর কৌটোগুলো চেক করলো, বিজেপিতে চলে এলো। তো ইডি যদি না যেত, 2 মাস আগে 3 মাস আগে যদি খেলা হবে এটা না হতো, তো তো তৃণমূলই থাকতো। তাহলে তৃণমূলে এরকম ধমক চমকের নেতাই থাকে? হায় রে, সজলও তো শুনলাম তৃণমূলের কোথায় থাকতো। তাহলে ওকেরই সব ধমক চমক, মুচিপাড়ার গুন্ডা, আবার শুভেন্দু অধিকারী সেও নাকি একটা গুন্ডা, অর্জুন সিং সেও নাকি একটা গুন্ডা। সৌগত বাবু, কে কে গুন্ডা নয় এই তালিকাটা একটু প্লিজ দেবেন? তাহলে বিজেপি বলবো যে অমুক লোকটা তৃণমূলের গুন্ডা নয়, ওকে বিজেপিতে নেওয়া যায় কিনা ওটা ভাবনা চিন্তা করুন। বিজেপি থেকে যা মধু পাওয়া হয়ে গেছে, ওই একটা মহারাজ, আবার আপনাদের আরেকটা মহারাজ আছে সৌরভ গাঙ্গুলি, এখন উদ্যোগপতি, শিল্পপতি। প্রথমে সিপিএম এর সঙ্গে ছিল শিল্পপতি, সিপিএম কে করলে শিল্পপতি হওয়া যায়, অনেক জায়গা জমির পতি হয়েছিলেন ওই অশোক ভট্টাচার্য আর ওই সুভাষবাবুদের ধরে। তারপরে দেখলেন আর নেই, তখন চলে গেলেন কোথায়? ওই অমিত শাহের কাছে। রাস্তা দেখতে তখন কত ভালো, তখন একদম বিসিসিআই বিরাট কিছু করেছে আলো। তারপরে দেখলো ওখান থেকে যা কিছু নাম্বার হয়ে গেছে। এবার তৃণমূলে এলো, তৃণমূলে এসে এবং শালবনিতে ইস্পাত কারখানা জায়গা জমি পেলো, আবার গন্ডগোল হলো, এখন নাকি ওইটা স্পেন থেকে হয়েছিল, এখন শালবনি থেকে কোথায় যাবে? গড়বেতা যাবে। তো ও একটা মহারাজ, এখন শিল্পপতির অনেক কাজ, এ একটা মহারাজ। আর একটা হচ্ছে রাজমাতা, তার কত কথা, সে কি কাজ করেছে, তার বংশধর ব্রিটিশদেরকে সাহায্য করেছে, ব্রিটিশদের লালন করেছে, পালন করেছে, ব্রিটিশদের অনুকূলে অনেক কাজ করেছে, আর দুর্গাপুজো করেছে। তো আগে দুর্গাপুজো করতো জমিদাররা, রাজারা করতো। বারোয়ারি দুর্গাপুজো অনেক পরে এসেছে, জনগণের দুর্গাপুজো। তো ওদের বিরাট দুর্গাপুজো নাকি ছিল, ব্রিটিশদের আশীর্বাদ পেয়েছিল, দুর্গাপুজো হয়েছিল, দেশদ্রোহিতার কাজ করেছিল। তাহলে দক্ষিণে আপনি দিলেন রাজমাতাকে, আর উত্তরে আপনি দিলেন অনন্ত মহারাজকে। কত কাজ, খেলা হচ্ছে, খেলা। বিজেপি সর্বনাশ হচ্ছে। বিজেপি কবে জানবে বলুন তো কোনটা আসল আর কোনটা নয়? ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি। উনি একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক কথা বলেছেন। আপনার কি জানা আছে? তোমার কি জানা আছে? উনি বলেছিলেন যে রেশন দুর্নীতি মামলা ওটা আবার কি জিনিস, ওটা খায় না মাকে, আমি তো এটা জানি না রেশন কি দুর্নীতি কি। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে রেশন দুর্নীতি করে জ্যোতিপ্রিয় তার পরিচিত, বাকিবুল তার সিনেমা, আর শাহজাহান তার কি হয় জানি না। তো এই যে রেশন দুর্নীতি মামলা পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে চলছে এবং মন্ত্রী তার জন্য জেলে গেছে, হ্যাঁ, বাকিবুল সাইকেলে করে পালিয়েছে, সেইটা নাকি উনি শোনেননি। রেশন দুর্নীতি বলে কোনো কিছু হচ্ছে এটা নাকি ঋতুপর্ণা জানেন না। অর্থাৎ পশ্চিমবঙ্গের কোনো কিছু ব্যাপারে তার মনে হয় কোনো জ্ঞান নেই, কিচ্ছুটি বোঝে না। এটা হলো ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি। এইটা থেকে মনে হয় যে ঋতুপর্ণা ম্যাডাম আপনি একটু সাবধানে থাকবেন, আপনি কোথায় কি করেছেন জানি না, আপনার তো আবার অনেক ধরনের বন্ধুত্ব থাকে, পরিচিতি থাকে, কোথায় কি অ্যাডজাস্টমেন্ট সেটাও বিপুল জয় তার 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 প্রভাব, প্রত্যেকটার কিছু সাইড এফেক্ট থাকে জান তো। এই 29টা আসন সহ্য হয়, তাই সোহমের মাথা ঠিক থাকছে না, রোগা মতো আলমকে পাচ্ছে ধম করে ঘুষি মেরে দিচ্ছে। বিডিও অফিসের মধ্যে একজন মহিলাকে মেরে দিচ্ছে, বিজেপি করে, অপরাধ বিজেপি করে। এটা হচ্ছে সাইড এফেক্ট। বিপুল ভোট পেয়ে গেলে যে সাইড এফেক্ট, আপনি দেখবেন রাস্তাঘাটে ঘুরবেন, দেখবেন অটোর যারা ড্রাইভার তার বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে। রাস্তাঘাটে, ট্রেনে, বাসে আপনি দেখবেন যারা ওই ইউনিয়ন টিউনিয়ন করে, তারা একটু শাসক দলের অনুপ্রাণিত, তাদের বডি ল্যাঙ্গুয়েজ আগে একটুখানি চেঞ্জ হয়েছিল। কখন? ভোটের আগে। যদি আমাদের বিরাট কিছু পরাজয় হয়ে যায় তখন তো আমাকে পাল্টি খেতে হবে, মানে অন্য দলে যেতে হবে। কিন্তু যখন দেখলো বিপুলভাবে আমরা জয়লাভ করেছি, তাহলে আমরা রয়ে গেলাম দাদা, আমরা থেকে গেলাম, আপনি থাকছেন স্যার, আপনি থাকছেন স্যার। যখন এটা নিশ্চিত হয়ে গেল তখন ঘুষি কাজে চলবে না, একটু মারধর চলবে না, অর্থাৎ আর ব্রেন কাজ করছে না, এখন সবাই খেলা হচ্ছে। শোভম জীবনে ঘুষি মারত না আলমকে যদি 29টা আসন না হতো, গ্যারান্টি পুরো একদম।
আর এই যে বিজেপি নেত্রীকে মারতো,
এটাই তার জন্য। অর্থাৎ বিডিও অফিস কি বাড়ি কি পুকুরটা ডোবার আর রাস্তাঘাট সব হুঁশ নেই, দিয়ে মেরে আমার সরকার, আমার চাকর বাকর, বিডিও হচ্ছে চাকর বাকর, সবাইকে মেরে দিতে, শুধু শুভেন্দু অধিকারীকে মারতে পারবে না।
তাহলে তো আপনাকে
সোহমকে আমি বলেছি ভাই, এই অভিষেকের বিরুদ্ধে বললে আপনার খুব মানে দুঃখ হয় তো, আপনি যে অভিষেককে কত তেল মারতে পারেন অভিষেক জানে, এই তেল মারার কারণটা কি, এই এরকম বলে কতটা তেল মারা যায়। তো অভিষেককে তো সারাক্ষণ চোর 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 করছে শুভেন্দু, আপনার গায়ে ব্যথা হয় না? আপনি যান রাস্তাঘাটে যেখানে শুভেন্দুকে পাবেন ঘুষি মেরে দিন, দেখি কত ক্ষমতা আছে, দেখি কত যোগ্যতা আছে। ডায়লগ দিয়ে লাভ নেই। অসহায় গরিব ওই আলমকে মেরে কিচ্ছু হবে না, শুভেন্দুকে মারতে পারলে বলো বাঘের বাচ্চা, দেখি কত ক্ষমতা আছে। আসলে আপনি ছাগল, আপনি যে ক্ষমা চাইছেন ওই আলমকে ডাকা হোক নবান্নর কাছে বা কালীঘাটের কাছে, আপনি লোকজন জড়ো হবে, মিডিয়া সব আপনারা যাবেন, সোহম পায়ে ধরে ক্ষমা চাইবে, একেবারে ক্ষমা চাও, মাফ করে দাও, তুমি আমাদের দুধেল গায়ের বন্ধু, দিদি তো তোমার জন্যই বেঁচে আছে, আজ যে অভিষেক দিদি আছে তোমরাই তো ভোটে তাকে আনিয়ে রেখেছো, তোমাকে অন্যায় করে ঘুষি মেরেছি, মাফ করে দাও প্রভু, মাফ করে দাও, এইভাবে ক্ষমা চাওয়া দরকার ছিল। সেই ক্ষমাটা কি চেয়েছে?
যে অনন্ত মহারাজ একদিকে বিজেপির সাংসদ আর অপরদিকে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে জমিয়ে 45 মিনিট মিটিং করলেন। কুচবিহারে নিশীথ প্রামাণিককে হারানোর দায়িত্ব কি তিনি নিজেই নিলেন? এক সময় নিশীথ প্রামাণিকের হাত ধরেই তিনি নাকি রাজ্যসভায় গেছেন। বলছি এই কথাগুলো, এই যে বিজেপির সাংসদ তিনি বলছেন আমি বিজেপির লোকই নয়, তাহলে একবার সাংসদ পদ থেকে পদত্যাগ দিন না অনন্ত মহারাজকে, আমি সরাসরি বলছি একবার সাংসদ পদ থেকে পদত্যাগ দিন না। কেন সাংসদ পদে বসে রয়েছেন আবার বলছেন বিজেপির নয়? বিজেপির দয়াতেই তো আপনি সাংসদে গেছেন, আপনি সংসদে যে গেছেন বিজেপির দয়াতেই তো। আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ Kazi Masum Akhtar, সরাসরি তাকে জিজ্ঞাসা করব। আমি একটা কথা জিজ্ঞাসা করছি, এই অনন্ত মহারাজ যিনি বলছেন আমি বিজেপিরই নয়, বিজেপির লোকই নয়, কোনোদিন বিজেপিতে পার্টি অফিসে দেখেছেন আমাকে? তাহলে বিজেপির দয়ায় কি করে সাংসদ পদে বসে আছেন?
পশ্চিমবঙ্গের উত্তরে আছে মহারাজ আর দক্ষিণে আছে রাজমাতা। কত কথা, কথার ঘন ঘটা। একটু ইতিহাসে যাই। ভারতবর্ষ তথা বাংলার, ভারতের যে রাজা মহারাজা তাদের ক্যারেক্টারটা বোঝানোর জন্য। সিপাহী বিদ্রোহ ব্যর্থ হয়েছিল কেন, তার অন্যতম কারণ বিশ্লেষণ করতে গিয়ে ঐতিহাসিকরা বলছে অধিকাংশ রাজা মহারাজারা ব্রিটিশদের পক্ষে ছিল, সিপাহীদের বিপক্ষে ছিল। কয়েকজন রাজা মহারাজা, তারা কয়েকজন মাত্র, তারা সিপাহী বিদ্রোহে যোগদান করেছিল। তাতিয়া টোপি, লক্ষ্মীবাই থেকে শুরু করে কয়েকজন মাত্র, কুনওয়ার সিং থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি। আমরা অনন্ত মহারাজার কথা বলছি। অনন্ত মহারাজটা কি, সে কি করে, খায় না মাখে? আমি পরিষ্কার বলছি, তাকে যখন সিলেক্ট করা হচ্ছিল রাজ্যসভায়, আমার খুব দুঃখ লাগছিল, হাসিও লাগছিল, এত অযোগ্য অপদার্থ লোককে তিনি নাকি ওই রাজবংশীদের ভোটটা সুনিশ্চিত করে দেবেন। আসলে তিনি তার ধান্দাবাজিটা সুরক্ষিত করছেন, এইটি বুঝতে পারছিলেন না ওই নিশীথ প্রামাণিক সাহেব। ভালো করে দায়িত্ব সহকারে যেমন ভারতীয়ত্বের বিরুদ্ধে, ভারতবাসীর বিরুদ্ধে ব্রিটিশ আমলে রাজা মহারাজারা বিশ্বাসঘাতকতা করেছিলেন, উনি ঠিক তেমনই ওই নিশীথ প্রামাণিকদের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার কাজ সম্পন্ন করলেন, দায়িত্ব সহকারে বিশ্বাসঘাতকতার কাজ সম্পন্ন। উনি রাষ্ট্রপতি মনোনীত, বিজেপির সঙ্গে রাষ্ট্রপতি মনোনীত, উনি রাজ্যসভার সদস্য নন, উনি বিজেপি পার্টি অনুমোদিত বা মনোনীত রাজ্যসভার সদস্য। খুব পরিষ্কার করে বুঝতে হবে, বিজেপি পার্টি অনুমোদিত, দুটো কিন্তু এক নয়। ওই মর্যাদা উনি পাননি, কিন্তু ওনাকে যারা নিয়েছিল বিজেপি পার্টির পক্ষ থেকে, তাদেরকে বলা হোক যে আপনারা রাজনীতিটা একটু কম বোঝেন, জ্ঞান গম্ভীর একটু কম, আপনারা এত যোগ্য লোক থাকতে ওই লোকটাকে নিলেন। তিনি ক্ষমতায় গিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, আমার মনে পড়ছে আর কি। তিনি বলেছিলেন গোটা বাংলা নাকি, গোটা বাংলাটা নাকি, বা উত্তরবঙ্গ হয়তো বা, আমার যদি মনে কিছু ভুল থেকে থাকে, অন্তত উত্তরবঙ্গ ধরি আর কি, গোটাটাই নাকি তাদের সাম্রাজ্যের মধ্যে অধীনে ছিল, অর্থাৎ বাংলার অধিপতি ছিল নাকি তারা, সেই কবেকার কথা। তো মুঘল সুলতানরা বলবে 700 বছর ধরে ভারতবর্ষের অধিপতি তারা ছিল। এসব কথা তখনই বুঝেছিলাম মানসিক রোগী, একটা পাগল উন্মাদ, পয়সার মদমত্ত হয়ে গেছে।
45 মিনিট মমতা ব্যানার্জির সঙ্গে মিটিং করলেন।
করবে তো, এটা তো হওয়ার কথা ছিল। আরো কে কে করবে আপনারা কবে জানতে চাইছেন বলে দেবো। আর কে কে আছে লাইনে? কোন
বলছে অভিজিৎ দাস ববিকে শোকজ করলো। অভিজিৎ দাস ববি বলছেন আমি শোকজ হয়নি, আমার কাছে কোনো নোটিশ আসেনি,
সে আসেনি, ওনাকে রেল দপ্তরের একটা বড় দায়িত্ব দেওয়া হয়েছিল, এই বিজেপিই দিয়েছিল। তারপরে আমি তো নিজে আপনাদের বলেছি, ও বিজেপিকে কি হারে যে গালাগাল দিচ্ছিল কি কারণে আমি জানি না, হঠাৎ করে দেখলাম কি এমন ছুমন্ত্র হয়ে গেল, একদম অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ও হারিয়ে দেবে, ওকে টিকিট দিয়ে দিল। টিকিট দিয়ে দেওয়ার পরে ওর একটা স্টেটমেন্ট দেখেছিলাম, আমি খুব হাসছিলাম, তখন টিভিতে বসেছিলাম আমি কোনো চ্যানেলে, বলছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধূলিসাৎ করে দেবো, একদম হারিয়ে ধূলিসাৎ করে দেবে।
হারিয়ে দেবো না জামানত জব্দ করে দেবো।
তখন বুঝেছিলাম কত বড় উন্মাদ ওটা। তখনই ওর মুখটাকে সেলুটাপ দিয়ে বন্ধ করে দেওয়া দরকার ছিল, যে ও যে চূড়ান্তভাবে হারতে চলেছে এবং রেকর্ড ভোট যে অভিষেককে পাইয়ে দেবে, এত বড় উন্মাদ, তখনই বুঝে গিয়েছে বিজেপিতে খুব উন্মাদ দরকার। উন্মাদ, বোকা, বিশ্বাসঘাতক, এখন অনেকগুলো বিশ্বাসঘাতক করে বেড়াচ্ছে। ওনার জন্য কেন প্রচার করতে? উনি তো বলে দিয়েছেন যে জামানত বাজেয়াপ্ত করে দেবে, বলে দিয়েছেন তো। তার কেন সুকান্ত যাবেন? যাইনি, ঠিক করেছে, যাইনি। যে এত বড় ডায়লগ মারে, আসলে ব্যাপারটা ছিল 8 লক্ষ পাওয়াতে চেয়েছিল, একটু একটু গন্ডগোল হয়ে 7 লক্ষ 10 হাজার থেমে গেছে।
তিনি অভিযোগ করছে কয়লা গরুর টাকা এরাই খায় নাকি, যারা ওকে শোকজ করেছে।
ওরা খায়, তার মানে শোকজ করেছে কারা কারা, এটা ইন্টারেস্টিং কিন্তু। শোকজ করেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, বিরক্ত হয়েছিল কোনো কারণের উপর। তার মানে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং বিজেপির রাজ্য নেতৃত্ব, তারা সব কয়লা বালি টাকা খায়। তার মানে কারা কারা হচ্ছে নামগুলো আর বললাম না। এই যে আপনাদের নাকি অভিজিৎ, ববিদা, ওই একটা ববিদা আছে ফিরহাদ হাকিম, এটা ববিদা মানে তৃণমূলের ববিদা, এটা হচ্ছে বিজেপির ববিদা। আচ্ছা, ববিদাকে কি নেবে তৃণমূল? তৃণমূলকে বলি একটু ববিদাকে নিন না, ক্ষমা ঘেন্না করে। ও আচ্ছা আচ্ছা, কোনো গুরুত্ব নেই বলে ওসব আবর্জনা নিয়ে ডান্স, ব্রেক ডান্সটা ভালোই করেছে বেশি বয়সে। এবং ওই যে নারদার টাকাটা একটু কায়দা করে নিয়েছেন, বাট টাকার মার কায়দাটা কিন্তু খুব ভালো, ওর মধ্যে একটা আর্টিস্টিক ব্যাপার আছে, কিন্তু আর্টিস্টিক ব্যাপার আছে। Thank you. তো এই thank Yuta বেশ ভালো দিয়েছেন। তাহলে একটা বিষয় কিন্তু শিলমোহর পড়ে গেল যে পশ্চিমবঙ্গে যারা যারা গুন্ডা হয় তারা তারা তৃণমূলে থাকে, কোন এক সময় বিজেপি তো আসে এবং তারা 45টা ওয়ার্ড বিজেপিকে দিয়ে দেয়। এটা কিন্তু ভাবার বিষয়। আমি শুধু কলকাতাকে দখল করতে গেলে মনে হয় আরও কিছু তৃণমূলের গুন্ডাকে বিজেপিতে আনতে হবে। আপনি শুধু এই কথাটা কেন বললেন যে রেশন দুর্নীতি মামলা কাকে বলে তাই জানি না? এটা কি বলা যায়? পশ্চিমবঙ্গে রেশন দুর্নীতি যে হয়েছে আর জ্যোতিপ্রিয় মল্লিকদের সাথে আর বাকিবুলদের সাথে আপনার যে পরিচয় ছিল, এটা তো ছোটখাটো তথ্য তো বোঝা যাচ্ছে। আপনি যখন বলছেন রেশন দুর্নীতি কাকে বলে তাই জানি না, তাহলে বুঝতে হবে there is something wrong, there is something wrong. আমি পরিষ্কার বলছি, এই তদন্ত যদি ইডি করতে চায় করার মতো করুক, পাগলামিটা না করে, পাগলামিটা ত্যাগ করুক।